ভিউয়ার্স, আপনার প্রিয় সন্তান, আপনার প্রিয় মেয়ে, তারা পড়ালেখা করে কিন্তু তাদের জেহেন শক্তি কম, তাদের স্মরণ শক্তি কম। আপনি অনেক ওষুধ খাওয়াইছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু তাদের জেহেন শক্তি বাড়ে না। তাহলে তাদের জন্য একটি আমল আমি শিখিয়ে দিচ্ছি। আপনার সন্তানকে একটা সময় নির্ধারিত করে ফজরের পরে অথবা ঘুমের পূর্বে অথবা তাহাজ্জুদের পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে তারা 11 বার কোরআনুল কারীমের এই আয়াতটি পাঠ করবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এইভাবে কন্টিনিউয়াস 40 দিন পর্যন্ত পাঠ করবে এবং আল্লাহ পাকের কাছে জেহেন, হাফেজা শক্তি, স্মরণ শক্তি বৃদ্ধি হওয়ার জন্য দোয়া করবে, ইনশাআল্লাহ ফায়দা হবে। ভিডিওটি শেষ।